আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের নূরানী কায়দার তেইশ নম্বর আমরা পড়েছি তাখতি নাম্বার বাইশ মিম সাকিনের কায়দাসমূহ।
এর আগের ভিডিও সবক
এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নাম্বার তেইশ ইকলাব।
তাখতি নাম্বার তেইশ
ইকলাব, ইকলাবের অপর নাম কলব। কলব তানভিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা। প্রিয় দর্শক, তানভিন নুন সাকিনের চারটি কায়দা। এ তানভিন, তানভিন কাকে বলে, নুন সাকিন কাকে বলে? তানভিন দুজাবার দুজের দুপেশকে তানভিন বলে, আগের ভিডিওতে পড়েছি আমরা। নুন সাকিন কাকে বলে? নুনের ওপর জসম থাকলে নুন সাকিন বলে, এটাও আগের ভিডিওতে পড়া হয়ে গেছে। তানভিন নুন সাকিনের কটি কায়দা? মোট চারটি কায়দা। চারটি কায়দা আমরা আগের ভিডিওতে পড়েছি। চারটি কায়দার মধ্যে দুটি কায়দা আমাদের হয়েছে। তাখতি নম্বর নয়ে একটি কায়দা হয়েছে এবং তাখতি নম্বর দশে একটি কায়দা হয়েছে। তানভিন নুন সাকিনের চারটি কায়দা কি কি? ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। ইজহার হয়েছে তাখতি নম্বর নয়ে, ইকফা হয়েছে তাখতি নম্বর দশে। তা যে সমস্ত দর্শক তানবিন নুন সাকিনের কায়দা পড়ি না, তানবিন নুন সাকিনের কায়দা অবশ্যই আমাদেরকে জানতে হবে।
অবশ্যই
তানবিন নুন সাকিনের কায়দা যদি না জানি আমাদের কোরআন সহি হবে না।
হবে না, তাই
অবশ্যই তানবিন নুন সাকিনের কায়দা পড়ে নেব। তো চলুন শুরু করি। তাখতি নাম্বার তেইশ ইকলাব। ইকলাব, ইকলাবের অপর নাম কলব। তানবিন নুন সাকিনের তৃতীয় কায়দা, তানবিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা। তৃতীয় কায়দা বলতে ইকলাব। এখানে বলছে দেখুন, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ গুণনা করে পড়তে হয়, একই ইকলাব বলে। ইকলাব কাকে বলে? তানবিন নুন সাকিনের পরে যদি বা, এখানে দেখুন এটা নুন সাকিন, নুন সাকিনের পরে কি এসছে? বা। তাহলে নুন সাকিনের পরে যেহেতু বা এসছে তাহলে নুন সাকিনের আওয়াজটা হবে না, মিম নুন জবর মান হবে না, এটা পড়তে হবে মিম নুন মিম জবর মাম, একালিফ গুন্না, মিম নুন মিম জবর মাম, বা জবর বা, খজের খি বাখি, লাম জবর লা, বাখিলা, মাম বাখিলা। কোরআনের মধ্যে এই যে ছোট মিমটা আছে, এই মিমটা আসতেও পারে না আসতেও পারে, কিন্তু আপনাকে দেখতে হবে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে আপনাকে এই মিম দিয়ে পড়তে হবে, এই নুনের আওয়াজটা হবে না, মিম নুন জবর মান হবে না, পড়তে হবে মিম নুন আর একটা মিম লাগাতে হবে। এখানে মিমটা লাগিয়ে দিয়েছে, আপনাকে আর একটা মিম লাগাতে হবে, মিম নুন মিম জবর মাম, বা জবর বা, যদি বা আসে তাহলেই মিম লাগাতে হবে। মাম বাখিলা, মাম বাখিলা, তাহলে এটা হচ্ছে ইকলাব। এটা আপনাকে জানতে হবে, নুন সাকিনের পরে বা এসছে, তাই তানবিন নুন সাকিনের আওয়াজকে মিম দিয়ে বদলিয়ে একালিফ গুণনা করে পড়তে হয়, একই ইকলাব বলে। মাম বাখিলা। এখানে দেখুন লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাস ফা, আইন মিম, এ বা এসছে, ওই কারণে মিমটা দিয়েছে, এখানে মিম দিয়েছে। কোরআনের মধ্যে যদি নাও থাকে আর তানবিনের পরে বা আসে, এই দু জবর তানবিন, দু জবরকে তানবিন বলে, তানবিনের পরে বা এসছে, দিয়ে আপনাকে মিম দিয়ে দিয়েছে একটা। কোরআনের মধ্যে যদি মিম নাও থাকে আপনাকে মিম লাগিয়ে পড়তে হবে। তাহলে আইন মিম দুজাবার আম, আইন দুজাবার আন পড়বেন না, আন পড়া যাবে না, পড়তে হবে আইন মিম দুজাবার আম। কেন? বা এসছে বলে, এটাই হবে ইকলাব। আম, আইন মিম দুজাবার আম, লানাস ফা আম, বা নুন জের বিন, নুনের উপর তাসদিদ এসছে, এটা গুন্না সহ পড়তে হয়। বিন, নুন আলিফ জাবার না, এটা আলিফ মাদ্দা টান দিয়ে পড়তে হয়। বিন না, সজ্জেসি ইয়াহ জাবার ইয়াহ, সিয়াহ, গোলতায়ের উপরে থামলে হা সাকিনের মতো পড়তে হয়। বিন না সিয়াহ, বিন না সিয়াহ, লানাসফাআম বিন নাসিয়াহ, লাম জাবার লা, নুন সিন জাবার নাস, লানাস ফা জাবার ফা, লানাস ফা, আইন মিম দু জাবার আম, লানাস ফা আম, বা নুন জের বিন, নুন আলিফ জাবার না, বিন না, সজ্জেসি ইয়া হা জাবার ইয়াহ, বিন নাসিয়াহ, লানাসফাআম বিন নাসিয়াহ, লানাসফাআম বিন নাসিয়াহ। তারপরে দেখুন মিম নুন মিম জের মিম, বা এসছে বলে মিম দিয়ে পড়তে হবে। মিম নুন মিম জের মিম, বা ইয়া জাবার বাই, এটা ইয়ালিন, তাড়াতাড়ি পড়তে হবে। মিম বাই নুন সজ্জে নিস, এখানে আলিফ লাম বাদ গেল, এটা হুরুফের শামসি, তাই আলিফ লাম বাদ যাচ্ছে। বাই নিস সদ লাম পে সুল বা জের বি সুলবি, মিম বাই নিস সুলবি, মিম বাই নিস সুলবি, মিম নুন মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই নুন সজ্জে নিস, মিম বাই নিস সদ লাম পে সুল বা জের বি সুলবি, মিম বাই নিস সুলবি। তারপরে দেখুন কাবজের কি, র আলিফ জবর র, আলিফ মাদ্দা টান হবে। মিম মিম দুজের মিম, এটা ইকলাব, গুন্না করে পড়তে হবে। কি র মিম, বা জবর বা, র জবর র, বারো র হা জবর, তাইয়ের উপরে থামলে হা সাকিনের মতো পড়তে হয়। তো র হা জবর র, এটা হা সাকিন হয়ে যাবে। র হা জবর র, বারো র, কি র মিম, কি র মিম বারো র, কি র মিম বারো। একবার রিডিং পড়ে নিন। মাম বাখিলা, মাম বাখিলা লানাসফাআম নাসিয়া লানাসফাআম বিন নাসিয়া মিন বাইনিস সুলবি মিন বাইনিস সুলবি কিরামিন বারারা কিরামিন বারারা।
প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নাম্বার তেইশ। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার মতন সকলেই কোরআন শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।